হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগুনের, কেন আছেন? sharmin cooking world অনরা বেগুনের স্বাগতম। তো আজি হল আই উনিত্তর হারি লেন্দুম, যেহেতু উনিত্তর হারি লেন্দুম তো সিটেঙ্গা বাসা হতা হই ভালো না সাধু ভাষা হইতে। তো এর তো এর হলদি ফুলকপি লই, সই লই, পেঁয়াজ লই, মূলা লই, হরবাইয়ন লই, বাইয়ন লই, ফাইসুনি লই, তো এগিন দি হলদি আই লেন্দুম। তো আই ইন্দি ডেকসি বয়া দিয়ে ডেকসির নিজে হলদি আই একখানা তেল দি দিই। তো উনির তরকারি লেন্দুম, উনির তরকারি হন হন পছন্দ করন। আর হলদি গরম নিজে সবসময় দিলে তরকারি খাই একবারে মানে মশলা টসলা ছাড়া। তো অনরও খাইবেন, বেশি মজা। তিন্ন পেঁয়াজ দিই, তিন্ন পেঁয়াজের সাইজ দেখুন তো হইলে করে হেঁটি এলে করে হাড়ি দিবেন। আর একখান হাড়ি দিয়ে হলদি লাড়ি চারি দির। আরা হইদি হাড়ি, আরা গ্রামের নিজে আরা হইদি হাড়ি, আর বাসল দিন দিলে। তাই এই হলদি ফাঁসুনি দি দি, ফাঁসুনি বেশি মজা। এখন যদি উগ্র দিয়ে হলাম তাই মজা, কারণ যে উনি মজা হয় এই উনি দি তরকারি হাতে এম মজা। আমি তো মজা মজা করি তরকারি নানা দিবে আগত হইতে। তাই তো আই এনার লাড়ি সারি দিয়ে হলদি কানা করি মানে কি ইয়া করি ও মা উনির কারণ এই দফে শুনির কারণ মানে সেরকম করি। তো এটা হলদি এক চামচ হলদি হলুদ দিই, আর এক চামচ হলদি নুন দিই, আর হলদি মরিচ দিই, ফোয়ানা মরিচ দিলেন নুন না। তো ফোয়ানা মরিচ দিয়ে হলদি দুই চামচ। তো আই ইনোর হলদি হাড়ি দিয়ে আবার লাড়ি চাড়ি দিই। তো বন্ধুগণ, যারা আর পেজ সরি চ্যানেল নতুন, যারা আর চ্যানেল এখনো সাবস্ক্রাইব ন করন তারা যাই এরা সাবস্ক্রাইব করিবেন। আর যারা করবেন ওনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর এইভাবে সাপোর্ট করিবেন, ওনারা সাপোর্ট ছাড়া তো সামনে আগাই নেবে এরকম। ইদানিং বিউটিও বেগিন যার গই হঠাৎ যার হই নে পারি, মনের দুঃখে হারও বুঝাইতাম মনে হয় ইউটিউবিং ছাড়ি দিই। তো এই তো দেখতে লাগন I হলদি এখন হলদি ফুল কপি গিন দি দি, সইন দি দি, বেগিন এক এক গড়ি হলদি বেগিন দি দি, তো বেগিন দি দিল। তো তরকারি বেগিন দিদির। আর এরা আর ঘর নিয়ে জলদি এক একজন এক একদিন পছন্দ করে। কে বাইন হইতে চায়, কে মূলো হইতে চায়, কে ফুল হবি হইতে চায়। তো আয় হদ্দি যেহেতু বেগিন এনে তরকারি, তো বেগিন একত্র দিয়ে লাঁদি। তো এই তো এই উনির তরকারি যদি হর বাইন দ ইন অন্যরকম টেস্ট হয়, একখানা একখানা হর হর। তো এই তো ইনোর আয় একখানা লাড়ি সারি দির ইন হসাইব হসাইলোর।
মাঝে মধ্যে চিটেঙ্গা ভাষার নিজে হই দেয় আর তো আসলে চিটেঙ্গা ভাষা হইতে কম লাই, আর মনে হয় দেখবো শান্তি, অন্যরকম শান্তি। ওনারা কিছু মনে করবেন ঠিক আছে না। একটা লাড়ি সাড়ি দিয়ে এই তো এখন ডাকনা দি দিয়ে বরুণ দি দিয়ে আবার চার পাঁচ মিনিট পর আইল দি ডাকনা আনল দি বরুণ আনল দি তুললি তুলি এই তো আই যে পানি টানি কিছু নদি এই নল দেবা সুন্দর করে হসাই গিয়ে দেখুন না, এই তো নল দিয়ে পানি বাইরের। এখন নল দি এই নল দিয়ে আয় আবার কেন করবো নিনোর আবার হাঁড়ি দিয়ে লাড়ি সাড়ি দম পড়ব। ও নির্গ এত সুন্দর সেন্ট ইয়ের, অনেক সুন্দর সেন্ট ইয়ের হবার মতো নয়। তো আই হলদি জুল্লো তরকারি লাইন উনিতে, মানে উনি দিয়ে হলদি জুলোর তরকারি আর ঘর নিজে হাই আর একখানা জুলো জুলোর তরকারি বেশি খাই। তো আবার মাছ গোস্ত নিজে না হাই এলে করে জোল উনির তরকারি থাই আর মাছ দিয়ে রাখাই। তাই দে দি এগিনা কি হবো আর একখানা করে পানি দিন হসি মসি এরা একখানা জোল জোল টাইপের যা তা হাই। তাই তো আই এখন লাড়ি সাড়ি দিও, আই এখন আবার বরুণগা দি দিও। আবার সাত আট মিনিট পর একবারে ডাকনা তুলি বরুণ তুলি লইয়া একখানা করে লবণ চার হাতে লবণ না চাই এটা দি কিং নুন দি আবার নুন দি নুন দি দে দেব্বার হম আবার লাড়ি সারি দির। আই ওনারা একখানা করে এর হাড়ি লইয়ে দেখায় যে তরকারি হুন্ডি লই। শীত এই শীতকালে সে ধরনের শীতকালে ইন হাতে মজা, এই তরকারি টরকারি ইন হাতে মজা। তো এই তো বরুণা দিদি এই তো তিন চার মিনিট পর আই তুলি লই এই তো ফাইনালি হল দিয়ে আর তরকারি গিয়ে। তো আর তরকারি কেন লাগিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।